পৃথিবীতে এমন অনেক বিস্ময়কর ঘটনাই ঘটে যা দেখলে কিংবা জানলে চোখ কপালে উঠবে আপনারও। বিশ্বাস করতে পারবেন না নিজের চোখকেও। সম্প্রতি এমনই একটি তোলপাড় করা ঘটনা ঘটল কুড়িগ্রামের ফুলবাড়িতে। দুটি নয় কিংবা তিনটি নয়, চার পাওয়ালা একটি কানি বক ধরা পড়ল বালাটারি গ্রামের বাসিন্দা আব্দুর রশিদের হাতে। মুহূর্তেই এই বিরল ঘটনাটি ছড়িয়ে পড়লে চাঞ্চল্য সৃষ্টি হলো পুরো এলাকা জুড়ে। তাই তো চার পাওয়ালা এই অদ্ভুত বকটিকে দেখতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
আমার নাম আব্দুর রশিদ। আমি হাঁড়ি পাতিলে ব্যবসা করি। তা ব্যবসা করবে যাই এক ডিগির পাশে দেখি একটা বগা ঢুলে ঢুলি করে। তখন আমি ওই বগাটার কাছে যাই, কাছে যা বগাটাকে আমি তখন নেই। নেওয়ার পরে দেখি বগাটা চারটে পা। তখন বগাটা আমি বাড়ি নিয়ে আসি, বাড়ি নিয়ে আসি মনে করো খাঁচার মধ্যে রাখি, খাঁচার মধ্যে রাখি মাছ আমি ধরি খিলাই। যেদিন মাছ মনে করো কিনবার পাই সেদিন কিনি খোয়াই, যেদিন কিনবার না পাই সেদিন আমার নিজস্ব জাল আছে, ওই জাল দিয়ে মাছ ধরি আনি খোয়াই। আর এর মধ্যে মনে করো এই বগাটা যে চারটে পাও সারা বাড়ি ছড়িয়ে গেছে। ছড়িয়ে যাওয়ার কারণে অনেক জায়গা থেকে অনেক লোক দেখতে এসে। ছোটোবেলার থেকেই পাখির উপরে আমার খুব ভালোবাসা, তাই আমি পাখিকে খুব ভালোবাসি। তাই ওই পাখিটাকে আমি প্রতিদিন জাল দিয়ে মাছ ধরি খোয়াই বা কোনো দিন কিনি খোয়াই।
মাসখানেক আগে গ্রামে হাঁড়ি পাতিল বিক্রি করতে গিয়ে রাস্তার পাশের একটি পুকুরে ছটফট করতে দেখেন কানিবকটিকে। একটি পায়ের সমস্যা থাকায় বাড়িতে নিয়ে এসে তাৎক্ষণিকভাবে চিকিৎসা করে খাঁচায় পালতে শুরু করেন। পাখির প্রতি ভালোবাসা থেকে প্রতিনিয়তই যত্ন নিতে থাকেন বকটির। মাছ কিনে এনে কিংবা মাছ ধরে খাওয়াতে শুরু করেন শখের পাখিটিকে।
আমরা ছোটকাল থেকে দেখি একটা বগার দুইটি পাও, কানি বগা। কিন্তু এখন আমার চাচা একটা বগা নিয়ে আসছে, সে বগাটার চারটি পাও। কিন্তু সেই বগাটাকে দেখতে অনেক দূর থেকে লোকজন আসে, দেখে যায়।
এরই মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে চার পাওয়ালা অদ্ভুত এই বকটির কথা। প্রতিনিয়তই বকটিকে এক নজর দেখতে দর্শনার্থীরা বিভিন্ন এলাকা থেকে এসে ভিড় জমাচ্ছেন আব্দুর রশিদের বাড়িতে। বকটিকে দেখতে আসা অনেকেই জানান, জীবনে দুপাওয়ালা অনেক কানিবক দেখলেও এই প্রথমবার চার পাওয়ালা কানিবক দেখলেন তারা।
জীবনে আমরা দেখি নাই যে চার পাওয়ালা বগা, কিন্তু এই এই এইবার দেখলাম যে চার পাওয়ালা বগা। বহু জায়গার থেকে লোক দূর দূরান্ত থেকে আর দেখবে দেখি দেখি যাওয়া নিছে।
এ ব্যাপারে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আরিফুর রহমান কনক জানান, জেনেটিক কারণে কানিবকটির চারটি পা হয়েছে। এর মধ্যে দুটি পা সচল ও দুটি পা অচল।
এটি একটি দেশি কানি বক, যা সাধারণত আমাদের গ্রাম বাংলায় নদী খাল বিলে দেখতে পাওয়া যায়। ইংরেজিতে একে বলা হয় ইন্ডিয়ান পন্ড Heron. এই পাখিটির ক্ষেত্রে যে চারটি পা দেখা যাচ্ছে এটি মূলত জন্মগত ত্রুটি, যা আমরা বৈজ্ঞানিক ভাষায় বলে থাকি জেনেটিক মিউটেশন। সাধারণত চারটি পায়ের মধ্যে দুটি কার্যকর থাকে আর দুটি অকেজো থাকে। তো এটি জন্মগত ত্রুটি হিসেবেই আমরা ধরে নিই।
উপমা রায়, সোনালি নিউজ।